সবুজ পাসপোর্ট। বেশিরভাগ ক্ষেত্রেই ইসলাম ধর্মের বিশ্বাসী রাষ্ট্রগুলি পাসপোর্টের রং সবুজ। এই রংটি মুসলিম সম্প্রদায়ের কাছে অত্যন্ত পবিত্র বলে গণ্য হয়। সবুজ পাসপোর্টের রাষ্ট্রগুলির তালিকায় রয়েছে মরক্কো, সৌদি আরব, পাকিস্তানের মতো দেশগুলো। জানা যায়, সবুজ রং হল ইসলাম ধর্মের প্রকৃতি এবং জীবনের প্রতীক। লাল পাসপোর্ট। লাল পাসপোর্ট বলা হয় যে দেশে সাম্যবাদী সমাজ ব্যবস্থা রয়েছে, বেশিরভাগ সেই ক্ষেত্রেই সেই সব দেশের পাসপোর্টের রং হয় লাল। এটি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় পাসপোর্ট। ক্রোয়েশিয়া ছাড়া ইউরোপে প্রায় সব দেশের পাসপোর্টের রং লাল। এছাড়া বলিভিয়া, কলম্বিয়া এবং পেরুর নাগরিকদের পাসপোর্টের রং লাল, আর চীনের পাসপোর্টের রঙও লাল। নীল পাসপোর্ট। নীল রঙের আন্তর্জাতিক পরিচয়পত্রটি বিশ্বের দ্বিতীয় সর্বাধিক ব্যবহার passport. America, Argentina, Costa Rica, Brazil, Canada, Venezuela, প্যারাগুয়ের মতো দেশের পাসপোর্টের রং নীল। এছাড়াও 15টি ক্যারিবিয়ান দেশের পাসপোর্টের রং নীল। কালো পাসপোর্ট। খুব কম দেশেই রয়েছে কালো পাসপোর্টের প্রচল। তাজিকিস্তান প্রজাতন্ত্র পাসপোর্টের রং কালো। এছাড়াও কিছু আফ্রিকার দেশেও এই কালো রঙের পাসপোর্টের চল রয়েছে। এদিকে নিউজিল্যান্ডের নাগরিকদেরও কাছেও কালো পাসপোর্ট দেখা যায়, কারণ তাদের জাতীয় রং কালো।